Guys good morning. তো আজকে আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি, ভাইয়ের জন্য ওয়েট করছি, ও এখন বেরোবে, ও রেডি হচ্ছে। আমাদের সবাই রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে মামার বাড়িতে। তো এখন সকাল বাজে দশটা, সকাল সাতটার সময় যাওয়ার কথা ছিল, লেট হয়ে গেছে। তো এটা গাড়ি রাস্তায় বের করে নিয়েছে। তো এখন হচ্ছে বেরোবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো মামার বাড়িতে যাই কি করি না করি। তো আমরা গাড়িতে উঠে বসে পড়েছি, এখন যাব।
গ্লাসটা খুলে দাও শঙ্কর।
এই যে সবাই উঠে পড়েছে।
বলতে পারবো তো।
যে মা,
নমস্কার, হ্যালো,
নমস্কার, হ্যালো, হাই,
শুভ সকাল।
মামার বাড়ি।
শুভ সকাল, মামার বাড়ি জিন্দাবাদ।
দুধ ভাত খেতে।
দুধ ভাত খেতে যাব। আর মা এদিকে বমি করার জন্য রেডি। তো গাইস মামার বাড়িতে আসলাম সকালবেলা, আর এখন বিকেল হয়ে গেছে চারটা। এখন আসছি মন্দিরে। তার মানে এখানে অনেক ঘর আছে, মানে আমার মামার ফ্যামিলিতে, তো সবাই ঘরে ঘরে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে মন্দিরে আসতে। আর মন্দিরটা আমার মামার ঘরের পাশে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে মামার ঘরটা, না পাশেই মামার ঘরের পরে এদিকে হচ্ছে মন্দিরটা। তো এখানে আসলাম মায়ের মন্দিরে, কালীমা। তো এখানে কালকে পরশু দুদিন কীর্তন ছিল, তো আজকে একদম পুরো ফাঁকা। তারপরে এদিকে দেখতে পাচ্ছ চায় বাগান। তো ওই চায় বাগানটা আগের বার আমি যখন আসলাম তখন ভিডিও বানিয়েছি ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে আছে ভিডিও, শর্ট ভিডিও বানিয়েছি। আর এদিকে দেখছো এই পাথরগুলি, আমরা যখন ছোটবেলা এখানে আসতাম না মামার বাড়িতে, তো এখানে অনেক এসে এসে খেলতাম এখানে এই পাথরগুলির উপরে। আর ওইখানে আর একটা বড় পাথর আছে, ওটার উপরে উঠতাম, ওইখান থেকে আবার ছোট ছোট দিয়ে নিচে নামতাম। তো এখন তো এগুলো আর খেলার সময় নেই, কিন্তু মনে পড়ে, খুব ভালো লাগে। আর গরমের দিনটা তো এখানে মানুষ থাকেই, মানে এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, এদিকে সুপারি গাছ, অনেক সুপারি গাছ আছে, তারপরে চা বাগান। আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানে কীর্তন হয়েছে কালকে এবং পরশু দিন। আর তারপরে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে হচ্ছে বাবা ভোলানাথের শিবলিঙ্গ। তো এখানে আগে আমি বিয়ের আগে এখানে এসে আমি শিবরাত্রিতে এখানে আসতাম, পুজো দিতাম, খুব ভালো লাগতো, খুব মজা হতো তখন। সবাই আসতাম, সব মেয়েরা এখানে আসতো, আমিও আসতাম। তারপরে আমার ভাই এখানে থাকতো, আমরা ভাই বোন সবাই মিলে এখানে পুজো করতাম, প্যান্ডেল হতো, সারা রাত্র বক্স বাজতো, অনেক ভালো লাগতো। কিন্তু এখন আর নাই, সবারই বিয়ে হয়ে গেছে।
আর এই যে হচ্ছে সে বড় পাথরটা, এটার উপরে ওঠা যায়। এদিকে আসো জমি, এদিকে আয়।
তো গাইস এটা হচ্ছে মামা এখানে সুপারি সিদ্ধ করে তার জন্য এখানে বানিয়েছে বড় করে উনুন। আর উনুনের উপরে এই চশমাটা দেখতে পাচ্ছি, এটা অনেক বড়। তো তাই এটা আমি ভিডিও করলাম, আমার খুবই ভালো লেগেছে। মানে যে ডিজাইন করে এখানে ঘরটা বানিয়েছে, এখানে যে সুপারিগুলো শুকানোর জন্য, তো ভালো লেগেছে লাগছিল আমার, তার জন্য আমি ভিডিওটা করে নিলাম। আর আমি মামার ঘরে গিয়ে যে ভিডিও করবো সেটা আমি ভুলেই গেছিলাম। আর এখানে লাস্ট ফিনিশিং আসার আগে আগে আমি বোনকে বলেছিলাম চল আমি কয়েকটা রিলস বানাবো, আমার তো ভিডিও করা হয়নি, আমি ভুলে গেছি। মামার ঘরে মাসির ঘরে গিয়ে কি কি করলাম না করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে।
তো গাইজ আমি উপরে উঠে গেছি, আর এখানে দেখতে পাচ্ছ কতটুকু উপরে।
তো আমার ভিডিও যেহেতু নেই, তো এখানে গিয়ে আমি রিলস বানিয়েছি।
আর এখানে অনেকগুলো পাথর।
আর সত্যি কথা বলতে আমি যেগুলো রিলস বানিয়েছিলাম যে শেয়ার করব, কিন্তু সেই রিলসগুলো আনফর্চুনেটলি আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, তো সেটাও আমি আর পারিনি।
আর এখানে যখন শিবলিঙ্গতে পুজো করতাম না শিবরাত্রির দিন, তখন ওই পাথরটার উপরে উঠে আমরা বসতাম সবাই মেয়েরা, খুব ভালো লাগতো।
তো খুবই খারাপ লাগছে আমার। তো এই ক্লিপগুলি ছিল, তো তাই ভাবলাম যে এগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি।
ওরা সবাই এসে এখান থেকে ঘুরে গেছে।
আর এখানে তো বললামই যে ছোটোবেলাতে আমি অনেক গেছি, অনেক ভালো লাগে।
আমার মেয়েকে তখন ঘুম পাড়াচ্ছিলাম, তাই আসতে পারি নাই। এখন আমি আসছি একা, কারণ এখানে যদি না আসলে ভালো লাগতো না, তাই আসলাম আর কি।
আর এখনও গেলে আমি একটু সময় হলেও বের করে একটু যাই, ভালো লাগে।
খাওয়া দাওয়া করে এসেছি, তাও আসলাম।
তো এইটুকুই ছিল আজকের ব্লগ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে।
তো চলো এখন চলে যাব ঘরে, বেশিক্ষণ আর থাকা যাবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো tata, Bye bye.
তো tata, bye bye.